হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের আমরা চলে আসছি একটি ফুল গাছ দেখতে। দর্শক, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এমন একটি গাছ দেখাতে চলেছি যে গাছটি আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই গাছটির নাম হলো নাগেশ্বরী গাছ। আপনারা দেখতে পাচ্ছেন বহুত পুরাতন গাছ। তো এখানে আমরা সাক্ষাৎকার নেব যে ভাই, এই গাছটি আসলে কতদিন?
তো আমি বুঝতে থেকে দেখছি, আবার অনেকের কাছে শুনছি যে এটা প্রায় 150 বছর প্লাস, মানে যেটা আমি তাদের থেকে শুনছি। এবং তার পরবর্তী আমার এভাবে তেমন কিছু জানা নাই, তবে আমি যেটা শুনছি সেটা বললাম যে 150 বছরের বেশি হবে।
এই গাছটি যে ফুল, এই ফুল গাছ আমরা তো অনেক দূর থেকে আপনার ঘ্রাণটা মানে নিতে নিতে আসলাম, তা ঘ্রাণটা তো অনেক দূরে ছড়ায় নাকি?
হ্যাঁ, এটা এখানে দাঁড়াচ্ছি, এই যে এখনো বোঝা যাচ্ছে তো ঘ্রাণ বেরোচ্ছে।
এখানে আমার আর এক কাকার কাছে কথা বলবো। কাকার নাম কি কাকা?
আমার নাম গৌরাঙ্গ কুমার দে।
তা কাকা, এই যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, তা আপনার বয়স কত হবে?
আমার এই 44।
44 বছর। তা আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন গাছটি?
হ্যাঁ, গাছটা দেখে।
তা এই গাছটি আপনার কি প্রতি বছর ফুল হয় গাছে?
হ্যাঁ, হয়।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো এক ভাই আছে, ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
ভালো।
এই যে আপনার গাছটা দেখতে পাচ্ছি, গাছটির নাম হলো নাগেশ্বরী গাছ।
নাগেশ্বরী গাছ, এ গাছে ফুল না, ওই প্রতি বছরই ফুল হয়, আবার পাতা ঝরে যায়, পাতা হয়। এই গাছটা প্রায় এর বয়স 100 বছরের ঊর্ধ্বে। মানে ওই যখনই আমি ওই 15 বছর চাকরি করছি এই জায়গায়, তাই দেখি ওই পাতা ঝরে আবার হয়। এই গাছটার সৌন্দর্যটাও অনেক, সবাই এখানে আসে, কারণ এই গাছ তো সব জায়গায় নাই, অনেক জায়গা থেকে লোক দেখতেও আসে। আসে ওই ফুল আর দু একটা ছেড়ে, কেউ ছেড়ে না, কিন্তু ফুলটা অনেকটা ঘ্রাণ এবং এই ঘ্রাণটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ আসলে যে গাছটি সম্পর্কে শুনলেন, তা আসলে আপনার এই গাছটি কিন্তু বাংলাদেশের দুইটা মাত্র রয়েছে, একটি হলো সাতক্ষীরা জেলায় আর একটি আপনার উত্তরবঙ্গে পঞ্চগড় জেলায়। তো দর্শক, আমাদের এমন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।